ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
মা, অনেকগুলো বিড়ি তো বান্ধা হয়ে গেল, তিন দিন পরে হাত, এ তো এই কয়দিনে অনেক বিড়ি বাঁধতে ফেলবো।
আচ্ছা বাবা ঠিক আছে।
মা, আমি তো নাড়ু খাতে ভালোবাসি, অনেকদিন হয়ে গেল তুমি আমাকে নাড়ু বানিয়ে খাও না, তো আজকে আমাকে নাড়ু বানিয়ে খাওয়াতে হবে।
ঠিক আছে, স্নানটা সেরে আয়, দেখিস আবার আমাদের পুকুরের মাছ যেন না মরে।
কেন মরে যাবে মা?
তোর গায়ে যা গন্ধ, আমারই নাকের পশম জ্বলে যায়, আর মাছ তো দূরেই থাক।
মা, তুমি এই কথা বলতে পারলে?
এটা আবার বলার কি আছে রে বাড়া, তুই যা করিস সেটাই তো। আচ্ছা ঠিক আছে, তুই স্নানটা সেরে আয়, আমি নাড়ু বানিয়ে রাখছি।
আচ্ছা, আমি তাহলে পুকুর থেকে স্নানটা করে আসি। মা, আমার বিচিগুলো দাও। না না না, নাড়ুগুলো দাও।
দাঁড়া দিচ্ছি, এই নে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দারুন। একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো।
খালি কি নাচবি, খাবি না?
আমি এখানে খাবো না, আমি সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো।
আজ তো হাট বসেনি,
তাতে কি হয়েছে, রাস্তাতে কত লোকজন যায়, তাতে গাড় জ্বলিয়ে জ্বলিয়ে খাবো।
দেখিস আবার লোকের গাড় জ্বালিয়ে গিয়ে নিজের গাড়টা না জ্বালিয়ে নি।
ঠিক আছে মা। একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো, চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো।
এই ছেলে বলেই কি রে?
এই ল্যাংড়া, এই বোকাচোদা কয় কি? আমাদের ছয় জনের বিচি চিবিয়ে খাবে বলছে। এই বাড়া, আমরা তো সাতজন, এটা ছয় জনের বিচির কথা বলছে। রে বোকাচোদা, ছেলের কি বিচি আছে যে চিবাবে? সবাই একটু চুপ কর, আমাকে একটু ভাবতে দে রে।
একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো।
দোহাই কর্তা, আমাদের বিচি চিবিয়ে খাবেন না। আপনাকে একটা হাল দিচ্ছি, এই হালটা নিয়ে আমাদেরকে ছেড়ে দিন।
এই হাড়ি দিয়ে আমি কি করব?
এই হালটা দিয়ে আপনি যে ধরনের ব্র্যান্ডের মদ খেতে সেটাই পাবেন।
তাই? বেশ মজার তো। তাহলে তো আমি বিপি মদ খাবো। বেশ দারুণ তো, তাহলে আমি বাড়ির দিকে যাই।
ঘর বাচ্চা বেঁচে গেছি, নাই তো আমাদের বিচি চিবিয়ে খেত।
বৌদি, তোমার তো বিচেই নাই। চল চল, আমরা আড্ডায় বসি।
আচ্ছা ভাই, কালীপদের বাড়িটা কোন দিকে?
ও ওই যে কালীপদ, ওই যে দুতলা বাড়ি দেখাচ্ছে, ওখানে বাড়ি। ও আমার
বন্ধু তো?
না না, ও চুদির ভাই, রাত্রেবেলা শিবের গাজন গায়।
ও তুমি যাই বলো ভাই, ওই মতন বন্ধু কোনো জায়গা নাই।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা। এ কালীপদ, বেড়াচোদা কালীপদ,
কে রামলাল নাকি?
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। উপরে উঠে এসো। তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি পাটে নিয়ে আসছি, তারপর দুজন মিলে গল্প করবো। তাহলে জল খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ে আয়, জল খাই। দাও জলটা খাই।
রামলাল, এটা কোথায় আনলি?
হে হে, যেসব হাড়ি না রে, এই হাড়ির বড় গুণ।
কই দেখি তো এই হাড়ি কত গুণ।
তুই যে মদ খেতে চাস সেই মদের নাম বললেই সেই মদ এখানে হাজির হয়ে যাবে।
আমি বিয়ার খাবো, নাম্বার ওয়ান খাবো, ফেরাচ্ছে খাবো।
আরে বোকা চোদা, দাঁড়া দাঁড়া, তোর বাবার বিয়ের মদের খরচ তুলবি নাকি?
আরে বোকা তো সেটা না, অনেকদিন মদ খাইনি তো সেজন্য বললাম।
আরে আগে তাহলে বিয়ারটা খা। আমি বিয়ার খাবো।
এইবারা এ তো জাদু।
এই নে খাওয়াবে।
তুই একটু খাবি না?
না না, আমি তো আগেই বললাম আমি খেয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে। আহ কি খাওয়ালি রে ভাই, এই ব্র্যান্ডের বিয়ার তো আমি কিনেও খেতে পারবো না, এতে আমার গাড় ভরে গেল।
তোর গার ভরে গেল মানে?
না মানে এখন তোর বিয়ার খালি তো আমি তোকে বলে দিতে পারবো না।
এবার তাহলে বাংলা খা।
না না আমি খেতে পারবো না। তাহলে তুমি একটু ঘুমিয়ে নাও, এত পর যাবে আবার।
তাহলে তুমিও একটু ঘুমিয়ে নাও।
না রে বাবা, একা মানুষ আমি, ঘরে অনেক কাজ।
আচ্ছা তাহলে তুমি কামচে দাও, আমি ঘুমাইনি।
ইস, তুমি ঘামিয়ে একদম কেলা হয়ে গেছো। তুমি শুয়ে পড়ো, আমি টিফিন আনছি।
এ কালীপদ,
আসছি।
সন্ধ্যা হয়ে গেছে রে বাড়া। এবার তাহলে আমি আসি।
আচ্ছা তাহলে আমরা আসিস।
আচ্ছা আবার আসবো। ও মা, মা,
কি হলো? কোথায় ছিলে এতক্ষণ?
আরে আরে সব বলছি, আগে হাঁড়িটা দেখো।
আরে দিয়ে আমার কি হবে? ফেলা বুদাই,
তুমি কি খাওয়া আগে সেটা বলো।
আমি কিছুই খাবো না।
না তোমাকে খেতেই হবে।
একেবারে আলাদা করে বুঝাইতে হবে।
খাও না মা, খাও না মা।
ভেড়া চোদা ছেলে কোথাকার,
আমি বাংলা খাবো।
ভেড়া চোদা ছেলে আমার সামনে বাংলা খাবে।
মা গো আমি খাবো না, আমি তোমার জন্য বলছি।
আচ্ছা
আমি বাংলা খাবো। কি হলো বানা?
তোর বাংলা তুই খা।
আমাকে বোধহয় বানানো, কালকে সকাল হোক ওদের বিচি চিবিয়ে খাবো। হাই গাইজ, আজ আমরা অনেকদিন পরে আমাদের ভিডিও চ্যানেল একটু বন্ধ ছিল, আমরা শর্ট ভিডিও ছেড়েছি, তো আমাদের লং ভিডিও আবার আমরা স্টার্ট করেছি। তো আমাদের ভিডিও এতক্ষণ আপলোড হয়ে গেছে, তোমরা সবাই দেখেছো, তো কেমন লাগলো সবাই জানাবে,
আর কোন কোন পার্টটা ভালো লেগেছে সেটা জানাবে। আর আমাদের চ্যানেল নিয়ে অনেক প্রবলেম ছিল, ওই জন্য আমরা লং ভিডিও ছাড়তে পারিনি। তো আশা করি পরের বার থেকে সপ্তাহে সপ্তাহে ভিডিওগুলো ছাড়বো।
আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু
জানিও আমাদেরকে, আর লাইক শেয়ার করো, আর পাশে থাকো আমাদেরকে।